থেকে বড় যে সমস্যাগুলো সমাধান দিয়ে আসছেন, আজকে এখানে যারা সবাই বসছেন, তো আমি সবার কাছে একটা আশা করব, সেটা হলো আজকে ঝিনাইগাতিতে যারা সাংবাদিক, এদেরকে আমরা সম্মান করি, শ্রদ্ধা করি, এদেরকে আমরা মূল্যায়ন করি। এরা আমারই এলাকার ভাই এসারি, আমারই বন্ধু বান্ধব, আমারই আত্মীয় স্বজন, এদেরকে আমরা ওরকম ভাবে মূল্যায়ন করে চলি। কিন্তু এখানে একজন সাংবাদিক হোক আর সে যাই হোক, গতকালকের আগের দিন যেমন আমার শেরপুর জেলা চেয়ারম্যান তাহেরের অ্যাক্সিডেন্টে সে আজকে ঢাকাতে, তো যে কোনো লোকের সাথেই হোক একটা গাড়ি সংঘর্ষ অ্যাক্সিডেন্ট হতেই পারে, সেটা একটা মামুলিক বিষয়, রাস্তায় চলে এরকম একটা অ্যাক্সিডেন্ট হবে, সেটা যাই হোক সাংবাদিক হোক আর এর চেয়ে বড় অফিসারই হোক হইতে পারে। একজন মেম্বারের কাছে ওই মুহূর্তে আসা এবং এটাকে নিয়ন্ত্রণ করা, এটাকে পরিস্থিতি শান্ত করা, এটা হলো একজন মেম্বারের কাজ। তো একজন সাংবাদিকের কাজ এটা না যে মেম্বারকে খুলুপ করা। ভাই ফাজিল কোথাকার, ফাজিল কোথাকার, বিয়াদব, ফাজিল না, ফাজিল কোথাকার, গায়ে কম লাগে নাকি? আপনার এই দেশের মধ্যে কি উড়ে আসছি নাকি? আর এখানে মেম্বার নিরাপত্তা দিবে না, মেম্বার এখানে শান্ত করবে না, এটা কি সাংবাদিকের কাজ নাকি? যে কোনো কাজের মধ্যে যায় সাংবাদিকের হাত দেয়, যে কাজে যে কোনো সমস্যার মধ্যে যায় সাংবাদিক এই বিষয়টাকে বড় করে। সাংবাদিক কি আমাদেরকে মানুষ মনে করে না নাকি? আমরা কি এখানে মানুষ না নাকি? আজকে ওরা এক এক দূরে থেকে আসছে, আর এদেরকে আমরা মূল্যায়ন করি। আজকে হেলালের বাড়ি ওই ইসলাম দিনাজপুর, যে আমাদের এলাকার বনাই, আমরা ওদেরকে সম্মান করি, আমরা ওদেরকে শ্রদ্ধা করি, এদেরকে মূল্যায়ন করি। আমাদের সম্মানটুকু কই গেল? আমাদেরকে এত এইভাবে কেন দেখে? আমাদেরকে টিস্যু হিসেবে ব্যবহার কেন করবে না? এরা কি হয়ে গেছে গা? এরা আজকে আমরা এই যে সম্মানিত হাউস এখানে আছেন, বিজ্ঞ বিচারক মন্ডলী আছেন, এদের বিচার চাই আমি। তারপর অ্যাক্সিডেন্ট কার দোষ কার অপরাধ?
আমি একজন থানার ওসি সাহেব যেহেতু একটা পুলিশ কনস্টেবল এসআই হঠাৎ বাইরে পাঠাইছে, আমি তার কথাটা ফলো করছি, কারণ আমি হেলালকে ধরতে পারতাম, আমি ধরে নেই। জিয়া ভাই প্রথম সে খালি বলছে যে না, আমার গাড়ি আমি বাসার গ্যারেজে নিব না, আমার 1,80,000 টাকার গাড়ি আমি বাসার গ্যারেজে কাজ করবো না। আমি বললাম শুনেন জিয়া ভাই, বাসার গ্যারেজে 1,80,000 না, 4 লাখ টাকার গাড়িও কাজও করে, আবার 20,000 টাকার দামি গাড়ির কাজও করে, তাহলে আপনারা কি চান? তখন আমারও দীর্ঘ বিশ্বাস, আমি যদি কানে কানে বলতাম যে ভাই দুজনকে 2,000 টাকা দিই, ঝামেলা করেন না, তাহলে আমার মনে হয় তারা যেত গাড়ি 1,000 টাকা 500 টাকার গাড়ি কোনো ক্ষয়ক্ষতি হয় নাই, যারা প্রত্যক্ষদর্শী দেখছে। আমি এটা করি নাই বলে আমার প্রতি আক্রমণ, কারণ তারা এলাকার মধ্যে বিভিন্ন প্রমাণ আছে, বিভিন্ন জায়গায় গিয়ে হুমকি দামকি দিয়ে একজনের এলাকার জমিন কিনছে, ওইখানে গিয়ে থাপা দিয়ে গিয়ে টাকা আদায় করে। রাস্তার গাছ একজনে কিনছে, ব্যক্তি মালিকের গাছ কিনছে, গাছ কিনবার গিয়ে ঠেক দিয়ে এটা সরকারি গাছ, ওইখানে গিয়ে টাকা আদায় করে। এটা কি মগের মূল্য পাইছে কিনা? আমরা কি সমাজে বাস করবো কিনা? এখানে আপনারা সাবেক চেয়ারম্যান, বর্তমান চেয়ারম্যান আছেন, আমার পরিষদের আরো সদস্য ভাইয়েরা আছেন। আমি মনে করি এই যে টিস্যুর আলাপটা করছে, এটা শুধু আমাকে বলা নাই, এই সদর পরিষদের চেয়ারম্যান, মেম্বার, সাবেক, বর্তমান যারা প্রতিনিধিত্ব করেন সকলেরই বলছে, কারণ আমার ব্যক্তিগত কোনো শত্রুতা হেলালের সাথেও নাই, জিয়ার সাথে কোনো শত্রুতা নাই। হেলালও রাস্তাঘাটে দেখলে ভাই বলে ডাকতে, আমিও তারা ভাই হিসেবে ছোট ভাই হিসেবে মানি, জিয়ারেও আমি জিয়া আমার বড়, তারা আমি বড় ভাই হিসেবে মানি। আরেক পাশে হেও আমার ভাই ডাকে জামালের সূত্রে, জামালের বোন জামাই হিসেবে সে আমার ওই সম্মানই করে। করার পরে কিন্তু গতকাল তাদের আচরণটা এরকম হয়ে এটা আমি কল্পনা ভাবতেও পারি নাই। এখন এই হাউসে যারা আছেন মুরব্বী, আমার পিতৃ সমতুল্য আছেন, চাচা সমতুল্য আছেন, সকলের কাছে আমি আমার অভিযোগটা আপনাদের ছেড়ে দিলাম। আপনারা যে সিদ্ধান্ত নিতে বলবেন আমি ওই সিদ্ধান্তে যাব, যেখানে যাইতে বলবেন আমি সেখানে যাইতে প্রস্তুত আছি। এই কথা বলে বলে সাক্ষী দেয়, উটকি মারার টাইম নাই। পরিপ্রেক্ষিতে আমি বললাম যে হেলাল কথা মার্জিত ভদ্র ভাষায় কথা বললাম, তা আপনার মতো মেম্বারের আমার এই কুলুপ নেওয়ার টাইম নাই, বলে সাক্ষী দেয়, উটকি মারার টাইম নাই। পরিপ্রেক্ষিতে আমি বললাম যে হেলাল কথা মার্জিত ভদ্র ভাষায় কথা বললাম, তা আপনার মতো মেম্বারের আমার এই কুলুপ নেওয়ার টাইম নাই। করতে বলবেন বা আমার ইউনিয়নের হাকিম আছে, চেয়ারম্যান ভাই আছে, উনি যেখানে যাইতে বলবে, যা করতে বলবে আমি একমত, যেখানে যাইতে বলবেন আমি সেখানে যাইতে রাজি আছি আমার এলাকার জনগণ নিয়ে। আপনারা সিদ্ধান্ত দিবেন, যদি এর বিরুদ্ধে মানববন্ধন করতে বলেন আমি মানববন্ধন করবো। মানববন্ধন করার পরে টিউনো স্যারকে স্মারকলিপি দিতে বললে আমি স্মারকলিপি দিব, উপজেলা চেয়ারম্যানের কাছে দিব, এমপির কাছে দিব, যেখানে আমরা যাইতে বলবেন আমি এটা যাবো। আমি মনে করি এক মেম্বারকে হোয়াটসঅ্যাপের কুলুপ টিস্যু নিয়ে যে কুলুপ নিয়ে টাইম নাই তার, এটা আমারে বলে নাই, এই সদর ইউনিয়নের চেয়ারম্যান মেম্বার যারা জনগণের প্রতিনিধিত্ব করে তাদেরকেই বলছে।
সেই সাংবাদিক তাকে মারার জন্য ধেয়ে যায়, তেড়ে যায়। আমি মনে করি, আমি গতকালও বলেছিলাম রকিবকে মারতে যায় নাই। আমি গতকালই চেয়ারম্যান সাহেবকে অনুরোধ করেছিলাম, আপনি এটার সুষ্ঠু বিচার, আপনি ওয়ার্ডের আমাদের ইউনিয়নের জজ।
এলাকার দুই চারজন বসছে, আমরাও বসছি, ওখানে বসে কথাবার্তা আমরা কি হয় না হয় এটা সমাধানের দিকে যাব, ওটা যাই যাবো না মতো যাব না।
আমি সাইকেল কইলাম যাবো না, যাবো না।